প্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসছি সাতমাইল গরুর হাট।
7 মাইল গরু হাট।
এ হলো যশোর জেলার ভিতরে শার্শা উপজেলায় এই হাট। দর্শক, এখানে সুন্দর সুন্দর গরু আছে এই হাটে। এই যে আপনার সাত মাইল গরুর হাট, অনেকেই নাম শুনেছেন কিন্তু আপনারা অনেকে দেখেন নাই যে হাটটা আপনার কত সুন্দর একটা গরুর হাট।
হ্যাঁ ওবায়দুল কাকু, আপনি ভালো করে বক্তব্য দেন।
এখানে প্রচুর পরিমাণ গরু এই হাটে আছে। দর্শক, দারুণ দারুণ গরু এই হাটে আসে, খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর গরু এই হাটে আসে।
আপনার চারিদিক ঘুরে আমরা আছি
বড় বড়
সকালবেলা।
বাংলাদেশের যত বড় গরু এই হাটে সব পাওয়া যায়। দর্শক, এখানে এক একটা গরুতে 12 মণ 14 মণ এরকমের ওজন হবে।
আর এই গরুওয়ালা বলছে আমি একটা চেয়ার এনে বসলে ভালো হইতো। এই
দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু এখানে।
ভালো ভালো গরু,
আর এটা কি আপনার গরু? কার এটা মালিককে? প্রথমেই গেল থাপ্পা বাজিয়ে।
এই লোকের গরু, এই লোক
ভাই আপনার ওইটা, আপনার তো এই দুটো, এইটা কার?
এই দুটো আমার সবচেয়ে এই দুটো দেখান।
আচ্ছা, এটা উনি
ওরা ও গরু দেখে ও ভাই টেনশনে পড়ে গেছে।
বলবে না। হ্যাঁ,
ভাই একটু টেনশনের গাই গরু খসে চলে গিয়ে এখনো ধরা পড়ে।
এখন আপনার একটু সরেন, একটু সরেন, গরুর সামনে।
এই ভাই, এই তুমি সামনে তো সরো, ভিডিও চালছে, তুমি সামনে এসে দাঁড়াইছো কেন?
ভিডিও হচ্ছে না ভাই, টাকাতে ভিডিও করছে কিনে।
আচ্ছা, এখন শোনেন, আপনার এই যে এটা তো একটা
দাঁড়া, সিং দে, সিং দে।
সিং তো দেখেন, এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা হচ্ছে সুটান গরু ভাই।
এটা 1,60,000 টাকা।
আচ্ছা, 1,60,000 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, এখন ইতিমধ্যে দাম বলছে তো?
ব্যস্ত আর 2,000 টাকা কম হলে ব্যস্ত।
না না, সঠিক বলেন যে এই হলো
40
40 হলে ব্যস্ত, তাই না? আনুমানিক কয় মণ মাংস হইতে পারে? আনুমানিক 6 মণ হবে।
ছটা হবে, ছটা।
25,000 হলেও তো 1.5 লাখ। 25,000 তো না।
25,000 হলে ছ মানে দাম 1,50,000।
হ্যাঁ,
তো 40 হলে ব্যস্ত, 10,000 টাকা লাভ থাকবে না।
না ঠিক আছে, 1,40,000 ইতিমধ্যে দাম বলছে কেউ কত বলে?
দাম বলিস 40 দাম
এই বাদামালা ভাই, এই বাদামালা ভাই, ভিডিও চলছে, সামনে দাঁড়া, 10 টাকার বাদাম দে, 10 টাকা।
আর এই দুইটা আপনার, তাই না? এই পাকিস্তানের সাইওয়াল জাতের। আচ্ছা, এনার এই দুইটা সাইওয়াল জাতের পাকিস্তানি গরু। এই যে ভাই, আচ্ছা, আপনার যে এই দুইটা তো দারুণ গরু, খুবই সুন্দর লাল গরু, এমনি সাইওয়াল বলে, তাই না?
দুটো লাল গরু, লাল লাল
সাইওয়াল।
সাইয়াল লাল।
এইটা কয় দাঁতের? এই লাল, এইটা
এইটা ছকান দাঁত, ওই পাশেরটা চারকান দাঁত।
4 দাঁতের আর এইটা 6 দাঁতের।
কারণ
দর্শক, এই দুইটা গরু আছে। গরু আর মূল মালিক কি আপনি?
আমি
আপনি। আচ্ছা, আপনি আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
হ্যাঁ পাঁচটা।
কয়টা নিয়ে আসছেন আপনি? 5টা। এই দুইটা আছে আর তিনটে বিক্রি হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন আপনার এই যে এই বিষয়ে আপনার হাতের যেটা রশি, ওইটা হলো বড় গরু, হ্যাঁ, দুইটার ভিতরে ওইটাই বড়, তাই না?
হ্যাঁ ওইটা
আচ্ছা, এইটার কত বিক্রি দাম কত?
এই জোড়া ধরি বেশি তো, এটা নিলে আপনার 180 হলে দেওয়া যাবে।
ও চাচা, তো গরু দেখা যাচ্ছে না।
আচ্ছা, আর ওইটা?
যাবে অন্ধকারেতে।
ওটা 170।
সত্তর। দুইটা নিলে একসাথে যদি দুইটা নেওয়া হয়,
10 টাকা দে ভাই।
হ্যাঁ, দুটো নিলে আপনার 350,
দুইটা নিলে মানে
3.5 লাখ।
3.5 লাখ বুঝতেছি।
হ্যাঁ,
আচ্ছা, এই 3.5 লাখ না না, যাই হোক, এখন এই যে বর্তমানে এই যে এই আপনার এই গরু, এই দুইটা কয় মণ মাংসের তোর অনুমান
কুরবানি করে 6 লাখ
এই গরু দুটো পালায় বিক্রি হবে।
পালায় বিক্রি হবে?
হ্যাঁ,
তারপরেও তো একটা জিনিস আছে, আপনাদের একটা ধারণা আছে
13 মন, 13 মন টন হবে।
13 মণ হবে এই দুইটায়। আর আপনারা চাচ্ছেন 3 লাখ, 3.5 লাখ, 3,50,000 টাকা দাম চাচ্ছে দর্শক।
3.5 লাখ, 3,50,000।
আনুমানিক 13 মণ মাংস হবে এই দুইটা গরুতে। খুবই দারুণ দুইটি গরু, এই শাহিওয়াল জাতের গরু, শাহিওয়াল জাতের
গাভীর না, সাইয়াল
সাড়ে হাজার।
ওই তো দুইটা তো ষাঁড় গরু, তাই
হ্যাঁ, ষাঁড় গরু।
ষাঁড় গরু।
ষাঁড় গরু, দুইটা ষাঁড় গরু দর্শক, খুবই দারুণ।
আগে বলিছেন বলো গাভীন।
না না, আমি বলি না, বলছিলাম ওইদিকে।
এইটা গাভিন
আচ্ছা দর্শক, খুবই সুন্দর।
এ ভাই, এডি গরু গাভিন হয়?
না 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 না, তা আমি কইছি নাকি? ষাঁড় গরুই তো বললাম, আপনিও তো তাই বলেন। আচ্ছা দর্শক,
এখনো দুধ খায় ভাই, দেখছেন না দামড়া গরুর তাই ওই হলো দুধ।
আচ্ছা কয় দাঁতে রে?
এটা সকাল দাঁত, ওইটা চার খান, এখনো দুধ খায়। ওই দেখেন,
কি কয় দাঁতে?
আল্লাহ ওর দুধ খাওয়া অফিস এদিকে এদিকে দামড়া গরু।
এ ভাই, আপনি এবার থিরাঞ্জন একটু মেলা হয়েছে, ভাইরা এসে
দর্শক, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একটু বড় ভাই
বলেন ভাই,
দেখছেন?
বন্ধুরা, আমরা আছি এখন আলমগীর ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে বেশ সুন্দর দুইটা গরু আছে। এই গরু দাম জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন এটার দাম? 350 কি জোড়া? কত উঠছে এই পর্যন্ত দাম? 320-30 করে হচ্ছে। তাহলে কি সামান্যের জন্য আটকে আছে? আচ্ছা, তাহলে আপনারা একটু নরম হয়েছেন, বাজারও মনে একটু নরম হয়েছে। আর কেমন হইতে পারে মাংসের ওজন? এটা 13 মণ। আপনাদের এখানে কি মনের হিসাবে বিক্রি হয়? 27, 27, 28 হাজার টাকা করে মন, 30,000। বাজারের অবস্থা কিরকম?
হচ্ছে কথা না বললে লোকেরা কথা বলছে।
না না, ওইটা এটা আসতেছে তারা।
আসছে,
কি হচ্ছে
বাহ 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 বাহ, ভালো দে।
গতবারের থেকে? ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, সে বাদাম খায় না।
ভালো আছে।